পেছনের পর্বগুলোতে জাজিরাতুল আরবের রাজনীতি ও ধর্ম সম্পর্কে আলোচনা করার পর আমরা এখন তার সামাজিক, অর্থনৈতিক ও চারিত্রিক অবস্থার প্রতি চোখ বুলাব। দেখব সে যুগে আরবদের জীবনের এ সকল দিকগুলোর হালত কী ছিল, কোথায় দাঁড়িয়েছিল। সামাজিক অবস্থা। জাহিলি যুগের আরব সমাজে বিভিন্ন স্তরের মানুষের উপস্থিতি ছিল। এক স্তরের সঙ্গে অন্য স্তরের কোনো মিল খুঁজে পাওয়া দুষ্কর ছিল। সুতরাং আশরাফদের স্তরে নারী পুরুষদের সম্পর্ক অনেকটা উন্নত ও প্রগতিশীল ছিল। নারীও কিছু ইচ্ছা স্বাধীনতা ভোগ করত, তার কথা শোনা ও মানা হতো, তাকে ইজ্জত করা হতো এবং তার সুরক্ষার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হতো। তার কারণে নাঙ্গা তলোয়ারের ঝিলিক ছুটত, রক্তের দরিয়া বয়ে যেত। যদি কখনো কোনো পুরুষ নিজ বীরত্ব ও মহানুভবতার প্রশংসা করতে চাইত, তবে সে সাধারণত নারীদেরকেই সম্বোধন করত। কোনো কোনো সময় শুধু নারী যদি চাইত, তবে বিবাদমান ও দ্বন্দ্বমুখর বহু জাতিগোষ্ঠীকে সন্ধি ও শান্তির জন্য একত্র করত। আবার কখনো তার মন চাইলে সেই তাদের মধ্যে জ্বালিয়ে দিত ভয়াল যুদ্ধের প্রচণ্ড আগুন। দাউ দাউ করে জ্বলে উঠে তা কখনো পুরো কবিলাকেই শেষ করে ফেলত, পুড়িয়ে বিনাশ করে ফেলত সবকিছু। কিন্তু নারীর এত কিছু সত্ত্বেও পুরুষই ছিল পরিবার ও কবিলার দ্ব্যর্থহীন নেতা এবং সেখানে কথা বলার একমাত্র হকদার। তার ফয়সালার প্রতি কেউ টু শব্দটি পর্যন্ত করত না। সমাজের এই স্তরের নারী পুরুষের সম্পর্কের সূত্র ছিল বিবাহ। নারী তার অলি ও অভিভাবকদের তত্ত্বাবধানে কোনো পুরুষকে স্বামী হিসেবে গ্রহণ করে নিত। এক্ষেত্রে তাদেরকে উপেক্ষা করে একা একা নিজ পছন্দ মতো কাউকে বেছে নেওয়ার সুযোগ তার ছিল না। যখন এমন ছিল আশরাফদের অবস্থা, ঠিক তখনই সমাজের আরেক শ্রেণীর মানুষের অবস্থা এমন ছিল, নারী পুরুষের অবাধ মেলামেশা তাদের মধ্যে এতটা ভয়াল বিস্তৃতি লাভ করেছিল যাকে অশ্লীলতা, খেপামি ও নোংরামি আর ব্যভিচার ছাড়া অন্য কিছু আখ্যা দেওয়া যায় না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ও অন্যান্যরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, জাহিলি আরব সমাজে সর্বমোট চার প্রকারের বিবাহ প্রচলিত ছিল। এক প্রকারের বিবাহ ছিল বর্তমান সময়ে প্রচলিত বিবাহের মতোই। কোনো পুরুষ অপর পুরুষের নিকট তার মেয়ে কিংবা অন্য কারো বিবাহের প্রস্তাব দিত, এরপরে সে কবুল করে নিলে মোহর আদায় করে তাকে বিবাহ করে নিত। আরেক প্রকারের বিবাহ ছিল কোনো স্বামী তার স্ত্রী যখন হায়েজ থেকে পবিত্র হতো তখন তাকে বলতো, তুমি অমুকের কাছে চলে যাও এবং তার থেকে তোমার গর্ভ ভরে নিয়ে আসো। এরপর থেকে সেই পুরুষ তার স্ত্রীর মধ্যে গর্ভ প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত আর কখনোই তাকে স্পর্শ করত না। পরবর্তী সময় যখন তার গর্ভবতী হওয়ার বিষয়টি তার কাছে স্পষ্ট হয়ে যেত, তখন সে মনে চাইলে স্ত্রীর কাছে যেত। এই বিবাহকে গর্ভ ভরার বিবাহ বলা হতো। তারা ঘৃণ্য এই কাজটি করত মূলত উঁচু বংশের সন্তান লাভের প্রত্যাশায়।
তৃতীয় আরেক প্রকার বিবাহ ছিল 10 জনের কম একটি দল এক জায়গায় সমবেত হতো। এরপরে তারা সকলে একে একে তার সঙ্গে সহবাস করত। পরবর্তী সময়ে যখন সে গর্ভবতী হতো এবং সন্তান প্রসব করার পরে কিছু রাত অতিবাহিত হয়ে যেত, তখন সে তাদের সকলকে ডাকত। এক্ষেত্রে কেউই তার ডাকে সাড়া না দিয়ে পারত না। এরপর সে তাদের সকলকে সম্বোধন করে বলতো, তোমরা জানো এ তোমাদেরই হাতের কামাই, এখন সে জন্মগ্রহণ করেছে, এখন সে হে অমুক তোমার সন্তান। এক্ষেত্রে সে যার নাম মনে চায় তার নাম বলে দিত এবং তাকে তার সন্তান বলে গণ্য করা হতো। সে এটা মেনে নেওয়ার জন্য বাধ্য ছিল। কখনোই এই সিদ্ধান্ত এড়িয়ে যাওয়ার ক্ষমতা তার ছিল না। চতুর্থ আরেক প্রকার বিবাহ ছিল, অনেক মানুষ একত্র হয়ে একজন নারীর সঙ্গে সহবাস করত। এক্ষেত্রে সে নারী কাউকেই তার থেকে বারণ করতে পারত না। আর তারা ছিল দেহ প্রসারিণী। তারা তাদের গৃহের দরজায় পতাকা টানিয়ে রাখত, মানুষ সেটা দেখে তাদেরকে চিনতে ও বুঝতে পারত। সুতরাং যে চাইতো সে অনায়াসেই তাদের কাছে গিয়ে প্রবৃত্তির চাহিদা মিটিয়ে আসতে পারত। যখন তাদের কেউ গর্ভবতী হয়ে পড়ত এবং কোনো সন্তান প্রসব করত, তখন যারা তার সঙ্গে ব্যভিচার করেছিল তারা সবাই একত্রিত হতো। এরপর তারা গণকদের ডাকত। তারা এসে নিজেদের ইচ্ছামতো যার সঙ্গে চাইত এই সন্তানকে মিলিয়ে দিত। তখন থেকেই তাকে তারই সন্তান বলে ডাকা হতো। এক্ষেত্রে তার ইচ্ছা স্বাধীনতার কোনো বালাই ছিল না। আল্লাহ তাআলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন, তখন তিনি নষ্ট বিবাহের সকল রীতির উন্মুক্ত দুয়ারে কপাট টেনে দিলেন। বিশ্ববাসীকে উপহার দিলেন ইসলামের সুন্দর ও নির্মল বিবাহ রীতি। জাহিলি আরবের নারী পুরুষের মিলনের আরেকটি বৃত্তি ছিল নাঙ্গা তরবারি আর বর্ষার শানিত ফলক। অর্থাৎ বিভিন্ন কবিলার মধ্যে ভয়ঙ্কর লড়াই হতো। লড়াইয়ে যে কবিলা জয়ী হতো সে পরাজিত কবিলার নারীদেরকে ধরে নিয়ে এসে তাদের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হতো। কিন্তু এ সকল মহিলাদের বাচ্চাদেরকে সারা জীবন লজ্জা আর শরমের বোঝা মাথায় নিয়ে বেড়াতে হতো। জাহিলি সমাজের মানুষগুলি বিবাহ শাদীর ক্ষেত্রে নির্ধারিত কোনো সীমারেখা মেনে চলত না। সকলেরই ছিল একই হালত। কুরআনে কারিম এসে তাদেরকে 4 পর্যন্ত বিবাহের একটি নির্ধারিত সীমারেখা বেঁধে দেয়। তারা দুই সহোদররা বোনকে একসঙ্গে স্ত্রী বানিয়ে রাখত। বাপদাদা মারা যাওয়ার কিংবা তালাক দেওয়ার পরে তারা তাদের স্ত্রীদেরকে বিবাহ করে নিত। এরপর কুরআনে কারিম এসে তাদেরকে এগুলো থেকে নিষেধ করে। সূরা নিসা 22 থেকে 23। তালাক দেওয়া কিংবা ফিরিয়ে নেওয়ার পূর্ণ ক্ষমতা ছিল পুরুষদের হাতে। তালাক এবং রাজাআতের নির্দিষ্ট কোনো সীমারেখা ছিল না। ইসলাম এসে এক নির্দিষ্ট সীমারেখা বেঁধে দেয়। জিনা ও ব্যভিচার মহামারীর আকার ধারণ করে গোটা জাহিলি সমাজে ছড়িয়ে পড়েছিল।
ঘাতক মরণ ব্যাধি হয়ে সমাজের বিভিন্ন স্তরের শিরায় শিরায় এর জীবাণু ঢুকে গিয়েছিল। সমাজের কোনো একটি স্তর কিংবা কোনো বিশেষ প্রকারের মানুষ এই ব্যাধি থেকে মুক্ত ও নিরাপদ ছিল না। তবে হাতে গোনা গোটা আরবের কিছু আত্মমর্যাদা সম্পন্ন নারী পুরুষ এই ব্যাধি থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছিল। স্বাধীন নারীরা দাসীদের তুলনায় ভালো অবস্থানে ছিল। বিপদের পাহাড় ভেঙে পড়েছিল দাসীদের ঘাড়ে। মনে হয় জাহিলি সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষই এই খারাপ ও কুকর্মে নিজেদের জড়িয়ে ফেলাকে কোনো দূষণীয় কিংবা লজ্জাকর কাজ মনে করত না। ইমাম আবু দাউদ হযরত আমর বিন শুয়াইব তার পিতা থেকে তার দাদা থেকে বর্ণনা করেন, এক ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, অমুক আমার ছেলে, কারণ আমি জাহিলি যুগে তার মায়ের সঙ্গে ব্যভিচার করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইসলামে এ ধরনের দাবি দেওয়ার কোনো সুযোগ নেই। জাহিলি যুগের সমাপ্তি ঘটেছে। স্ত্রী কিংবা দাসী যার সন্তানও তার, আর ব্যভিচারের জন্য রয়েছে পাথর। এক্ষেত্রে উম্মে জামআর ছেলে আব্দুর রহমান বিন জামআকে নিয়ে সাদ বিন আবি ওয়াক্কাস ও আব্দ বিন জামআর বিবাদের ঘটনা ইতিহাসে প্রসিদ্ধ। জাহিলি আরব সমাজে সন্তানের সঙ্গে পিতার সম্পর্কেরও কয়েকটি সূত্র ছিল। তাদের মধ্যে কেউ কেউ এ কথাই বলতো, আমাদের সন্তান আমাদেরই কলিজা, যারা জমিনের উপর চলাফেরা করেছে। অন্যদিকে তাদের মধ্যে এমন কিছু লোক ছিল যারা লজ্জা ও খরচের ভয়ে কন্যা সন্তানকে মাটিতে জীবন্ত পুঁতে ফেলত, দারিদ্র আর অসহায়ত্বের ভয়ে সন্তানদেরকে হত্যা করে ফেলত। সূরা আনআম 151, সূরা নাহল 58, সূরা বনু ইসরাইল 31, সূরা তাকবীর 8। কিন্তু এটাকে আমরা গোটা আরবে দেদারসে প্রচলিত আরবীয় সামাজিক চরিত্র বলে আখ্যা দিতে পারি না। শত্রু ছিল সর্বদা তাদের মাথার উপর। এ কারণে অন্য মানুষের সন্তানের যে প্রয়োজন ছিল তাদের প্রয়োজন ছিল তার চেয়ে অনেক বেশি। সহোদর ভাই, চাচাতো ভাই কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে সকলের সম্পর্কের বাঁধন ছিল অতিশয় মজবুত, কারণ মরু আরবের মানুষগুলো এই সাম্প্রদায়িকতার জন্য বেঁচে থাকত। আবার এজন্যই হাসি মুখে মৃত্যুর সঙ্গে আলিঙ্গন করত। একটা কবিলার মধ্যে সর্বদা ঐক্যমতের প্রাণস্পন্দন শোনা যেত। সম্প্রদায় প্রীতি একে সবসময় দানা পানি দিয়ে পরিপুষ্ট করে তুলত। সামাজিক শৃঙ্খলার মূল ভিত্তি ছিল সম্প্রদায়, জাতীয় গোষ্ঠীপ্রীতি এবং আত্মীয়তার সম্পর্ক। তাদের মুখে মুখে ছিল একটি প্রসিদ্ধ প্রবাদ, তুমি তোমার ভাইকে সাহায্য করো, চাই সে জালিম হোক বা মাজলুম হোক। উল্লিখিত প্রবাদের শাব্দিক অর্থই তাদের জীবনে প্রয়োগ হতো। এর অর্থের মধ্যে ওই সংশোধনী তখনও তার ভাগ্যে জুটেনি ইসলাম যে সুন্দর সংশোধনী আর ব্যাখ্যা তাতে নিয়ে এসেছিল। ইসলাম এসে বলল, জালিমকে সাহায্য করার অর্থ হলো তাকে জুলুম থেকে বিরত রাখা। কিন্তু সম্মান আর নেতৃত্বের প্রতিযোগিতা একই পুরুষ থেকে উচ্চারিত শাখা গোত্রগুলির মধ্যে অনেক সময় যুদ্ধ বিভীষিকার ধোঁয়া তুলত।
জ্বালিয়ে দিত রেশ আর দেশের সর্বনাশা সর্বভোগ। আউস ও খাজরাজ, আবস ও জুবিয়ান, বনু বকর ও তাগলিব এর প্রথম সারির উদাহরণ। অপরদিকে বিভিন্ন জাতিগোষ্ঠী আর কবিলার মধ্যে সম্পর্ক উল্লেখ করার মতো ছিল না। সম্প্রীতি আর ভালোবাসার সকল আবহ তাদের মধ্যে থেকে চিরদিনের জন্য হারিয়ে গিয়েছিল। সৌহার্দ্যের বাঁধন ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। মহব্বতের গাছটি গোড়া থেকে উপড়ে গিয়ে মুখ থুবড়ে পড়েছিল। আল্লাহর দেওয়া শক্তি ও বল এভাবে তারা অর্থহীন অবিরাম সংঘাত আর যুদ্ধে ক্ষয় করে যাচ্ছিল। তবে বিশুদ্ধ ধর্ম আর কুসংস্কারের সমন্বয়ে সৃষ্ট বিভিন্ন প্রথা আর ঐতিহ্যের যুগপৎ ভয় ও শ্রদ্ধা কখনো পানি ঢেলে সে আগুনের তেজ ও হিংস্রতা কমাতে পারত। আবার কখনো কখনো বন্ধুত্ব, মিত্রতা ও তাবেদারি চুক্তি বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সম্পর্কের বাঁধন গড়ে তুলত। তাছাড়া হারাম মাসগুলো ছিল তাদের জীবন আর জীবিকার নির্বাহের জন্য আল্লাহর এক বিশেষ দয়া ও অনুগ্রহ। এ সময় তারা পরিপূর্ণ নিরাপত্তা লাভ করত, কারণ তারা এই মাসগুলোর প্রতি পূর্ণ ইজ্জত ও সম্মান দেখাত। আবু রাজা ইতারাদি বলেন, যখন রজব মাস আসত তখন আমরা বলতাম, এ মাস হলো বর্ষা ও নেজা উৎপাটনকারী মাস। সুতরাং আমাদের যত বর্ষা ও তীর রয়েছে আমরা সবগুলোর লৌহ ফলক খুলে ফেলতাম এবং রজব মাসে এগুলো সব ছুঁড়ে ফেলতাম। অন্যান্য হারাম মাসগুলোতেও আমাদের রীতি ছিল অভিন্ন। সংক্ষেপে, জাহিলি যুগে আরবের সামাজিক জীবন দুর্বলতা আর অজ্ঞতার চূড়ান্ত পরিণতিতে গিয়ে উপনীত হয়েছিল। জাহিলিয়াত তার ভেতরে মজবুতির সঙ্গে আসন গেড়ে বসেছিল। চতুর্দিকে ছিল মুখ্যতা আর কুসংস্কারের ছড়াছড়ি। মানুষ মানুষের পরিবর্তে হাইওয়ান, জানোয়ার আর চতুষ্পদ জন্তুর ন্যায় জীবনযাপন করত। আরবের বাজারে পণ্যের মতো নারীদের বেচাকিনা করা হতো। তাদের সঙ্গে কখনো কখনো প্রাণহীন মাটি আর পাথরের মতো ঘৃণ্য আচরণ করা হতো। গোত্র আর গোষ্ঠী সম্পর্কে ফাটল ধরে গিয়েছিল, বরং ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। আর সরকারের সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল হতসর্বস্ব প্রজাদের সবকিছু হাতিয়ে নিয়ে রাষ্ট্রের ধনভাণ্ডার কানায় কানায় পূর্ণ রাখা এবং বিরুদ্ধবাদীদের সঙ্গে যুদ্ধ আর লড়াই পরিচালনা করা। অর্থনৈতিক অবস্থা। জাহিলি আরবের অর্থনৈতিক অবস্থা ছিল সামাজিক অবস্থার খালাতো ভাইয়ের মতো, সেও তার পেছনে পেছনে অনুসরণ করে চলছিল। আরবদের জীবনধারা আর জীবিকা নির্বাহের পথ ও পদ্ধতির দিকে সামান্য দৃষ্টিপাত করলেই এটা আমাদের সামনে বড় স্পষ্ট হয়েই ধরা দিবে।
ব্যবসা ও তেজারত ছিল আরবদের জীবনের প্রয়োজন পূর্ণ করার সবচেয়ে বড় হাতিয়ার। আর সফল ব্যবসার জন্য প্রয়োজন যথাযথ শান্তি এবং নিরাপত্তা। কিন্তু হারাম মাস ব্যতীত গোটা জাজিরাতুল আরবে খুঁজে পাওয়া যেত না একটু স্বস্তি কিংবা শান্তির ঠিকানা। আর এসব কারণে এ সকল হারাম মাসেই জাজিরাতুল আরবে বসত ইতিহাস খ্যাত উকাজ, জুল মাজাজ ও মাজান্না ইত্যাদির মতো প্রসিদ্ধ মেলা। কারিগরি বিদ্যার হস্তশিল্পের পরীক্ষায় আরবদের নাম্বার ছিল 0। তামাম দুনিয়ার পেছনে ছিল তাদের ঘর। কাপড় বোনা, চামড়া দাবাগাছ সহ ছেঁড়া ফাড়া সে সকল কারিগর আর হস্তশিল্প গোটা আরবে চোখে পড়ত। তা ছিল ইয়েমেন, হীরা আর সিরিয়া সংলগ্ন অঞ্চলগুলোতে। কেবল কৃষিকাজ আর পশুপালনের ক্ষেত্রে জাজিরাতুল আরবের অভ্যন্তরীণ জীবনে কিছুটা বিন্যাসের ছোপ ছিল। আর আরবের অধিকাংশ নারী ছিল সুতা কাটায় ব্যস্ত। কিন্তু সমস্যা ছিল একটাই, মাথার ঘাম পায়ে ফেলে সারা জীবন ধরে যা কিছু তারা কামাই করত, যুদ্ধের সময় চরম নির্মমতার সঙ্গে সবকিছু শেষ হয়ে যেত। দারিদ্র, ক্ষুধা আর নগ্নতার বিষে বিষাক্ত হয়ে উঠত গোটা আরব সমাজ। চারিত্রিক অবস্থা। সন্দেহ নেই, আরবদের মধ্যে এমন অগণিত অসংখ্য দুশ্চরিত্র আর অনৈতিকতা বিদ্যমান ছিল, বিশুদ্ধ বিবেকবোধ মানসিকতা যাকে কোনোদিনও সমর্থন করবে না। কিন্তু এর পাশাপাশি তাদের মধ্যে এমন কিছু উত্তম ও প্রশংসিত চারিত্রিক গুণও ছিল যা মানবীয় বিবেককে হতবাক করে দেয়, মাটির মানুষকে ঠেলে দেয় বিস্ময়ের রাজ্যে। নিম্নে এর সংক্ষিপ্ত বিবরণ দেয়া হলো। মহত্ব ও মহানুভবতা, এটা ছিল তাদের এমন এক বৈশিষ্ট্য যে ক্ষেত্রে তারা একে অপরের সঙ্গে আগে বাড়ার প্রতিযোগিতা করত। এটার উপর তারা এতটা গর্ব করত যে গোটা আরবের শের ও কবিতার প্রায় অর্ধেকটাই তারা এর প্রশংসা আর প্রশান্তির পেছনে ব্যয় করছে। কেউ কেউ কখনো নিজের কাজের প্রশংসা করত, আবার কেউ কেউ অন্য কারো কীর্তির গুণগাথা গাইত। কখনো কখনো এমন দেখা যেত যে কেউ চরম দারিদ্র্য আর অভাবে জর্জরিত হয়ে জীবনযাপন করছিল, ঠিক তখনই তার কাছে একজন মেহমান এসে উপস্থিত হতো। এ সময় হয়তো তার কাছে তার ও তার পরিবারের জীবনযাপনের একটি উট ছাড়া আর কিছুই নেই, কিন্তু তখনও মহত্ব আর মহানুভবতার জোয়ার তাকে আন্দোলিত করত, তার ভেতরে প্রবল আলোড়ন সৃষ্টি করে। সে তৎক্ষণাৎ তার কাছে ছুটে যায় এবং তাকে ধরে মেহমানের জন্য জবাই করে দেয়। যাদের মহানুভবতার আরেকটি নিদর্শন ছিল অপরের বড় বড় দিয়ত এবং আর্থিক জিম্মাদারি গ্রহণ। এগুলো দ্বারা তারা মানুষকে ধ্বংস আর রক্তপাত থেকে বাঁচিয়ে রাখত এবং অন্যান্য নেতা ও সর্দারদের উপর গর্বভরে নিজেরা নিজেদের প্রশংসা করত।
তাদের এই মহানুভবতার একটি নিদর্শন ছিল এই যে তারা মদ্যপান করে গর্ববোধ করত, কিন্তু তাদের গর্বের কারণ এটা ছিল না যে মদ নিজেই একটি গর্বের বস্তু, কারণ এ কারণে যে এটাও মহানুভবতা ও বদান্যতার একটি পদ্ধতি। এটা পান করে গোটা সম্পদ উড়িয়ে দিলেও মানুষের মনে সামান্য খটকার উদ্রেক হয় না। মূলত এজন্যই তারা আঙ্গুরের গাছকে করম তথা মহানুভবতা আর আঙ্গুরকে করমের মেয়ে বলে আখ্যায়িত করত। যদি জাহেলি যুগের কবিদের কাব্যগুলোর প্রতি দৃষ্টিপাত করা হয়, তবে এই উদারতা আর মহানুভবতার একটি বিশেষ অধ্যায় সেগুলোতে দেখা যাবে। কবি আন্তারা বিন সাদ্দাদ আল আবসি তার একটি মুয়াল্লাকাতে প্রাচীন যুগের আরবি কাব্য সংকলনে লেখেন, আমি দুপুরের সূর্য তাপের প্রচণ্ডতা কমে গেলে একটি কাছের সোনালী পাত্র থেকে নেশাকর শরাব পান করেছি, আর যখন আমি শরাব পান করি তখন আমার সম্পদ উড়িয়ে দেই, কিন্তু আমার ইজ্জত ভরপুর থাকে, তাতে কোনো চোট লাগে না। অতঃপর যখন আমার হুঁশ ফিরে আসে তখন আমি দানের ক্ষেত্রে ত্রুটি করি না, আর আমার চরিত্র সম্পর্কে তোমরা তো কিছুটা হলেও জানো। তাদের এই মহানুভবতার আর বদান্যতার আরেকটি ফলাফল ছিল জুয়া খেলায় মত্ত থাকা। তারা এটাকে মহানুভবতা আর বদান্যতার পন্থা মনে করত, কেননা তারা এতে যে লাভ পেত কিংবা লাভকারীদের অংশ থেকে যা কিছু অবশিষ্ট থেকে যেত তা দিয়ে তারা মিসকিনদেরকে খাবার খাওয়াতো। এজন্যই তো দেখা যায় যে কুরআনে কারিম তাদের মদ ও জুয়ার উপকারের কথা অস্বীকার করে না, এবং কুরআনে কারিম তাদের মদ ও জুয়া সম্পর্কে বলে, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, আর সে দুটোর পাপ সে দুটোর উপকারের চেয়ে বেশি। সূরা বাকারা আয়াত 119। ওয়াদা পালন। ওয়াদা ছিল তাদের বিবেচনার ঋণের মতো, এর প্রতি তারা সজাগ দৃষ্টি রাখত। প্রয়োজন হলে ছেলে মেয়ে হত্যা কিংবা ঘর বাড়ি ধ্বংস করে দিতেও কুণ্ঠাবোধ করত না। এক্ষেত্রে হানি বিন মাসউদ আশ-শাইবানী, সামওয়াল বিন আদিয়া এবং হাজিব বিন জারারা আর তামিমির ঘটনা উল্লেখ করাই যথেষ্ট। আত্মমর্যাদাবোধ। এর ফলাফল ছিল তাদের বীরত্ব ও সাহসিকতা, গায়রত ও গম্ভীরতা বেড়ে যাওয়া, সামান্য কিছুতেই তাদের জ্বলে ওঠা। লাঞ্ছনা কিংবা অপমানের কোনো বাক্য কানে এসে পড়া মাত্রই তারা তরবারি আর ঢাল তলোয়ার নিয়ে দাঁড়িয়ে যেত, লাগিয়ে দিত বিভীষণ যুদ্ধের বিভীষিকা। এক্ষেত্রে তারা নিজের জানের খতরারও কোনো ভয় পেত না। প্রতিজ্ঞায় অনড়তা। তারা যখন কোনো কিছুতে তাদের গর্ব ও ইজ্জত দেখার পরে সেটা করার মনস্থ করত এবং এর উপর সুদৃঢ় সংকল্প করত, তখন অন্য কিছু তাদেরকে সে পথ থেকে ফিরাতে পারত না, বরং তারা সে পথে নিজের জানের ঝুঁকি নিয়ে হলেও অগ্রসর হতো।
ধৈর্য ও সহনশীলতা। তারা এর যথেষ্ট প্রশংসা করত, কিন্তু তাদের অধিক বীরত্ব ও সাহসিকতা, যুদ্ধ আর সংগ্রামের প্রতি অধিক টান ও তৎপরতার কারণে এটা তাদের মধ্যে খুবই কম দেখা যেত। গ্রামীণ সরলতা আর নগর জীবনের ধাঁধা ও প্রহেলিকা থেকে নির্মলতা। এর ফলাফল ছিল সততা ও আমানতদারি, প্রতারণা ও প্রবঞ্চনা আর গাদ্দারি থেকে দূরবস্থান। গোটা বিশ্বের সঙ্গে জাজিরাতুল আরবের যোগাযোগ সুবিধার পাশাপাশি আরবদের মধ্যে নৈতিক আর চারিত্রিক এসব বৈশিষ্ট্য আর গুণের বদলতেই আল্লাহ তাআলা তাদেরকে গোটা বিশ্ববাসীর মধ্য থেকে একটি ব্যাপক পয়গাম বহনের জন্য নির্বাচিত করেছিলেন। তাদেরকে পছন্দ করেছিলেন গোটা বিশ্ব মানবতার নেতৃত্বের জন্য। তাদেরকে বাছাই করেছিলেন বিশ্ব মানব সমাজে এক ব্যাপক সংস্কার আর সংশোধনী আনার জন্য। কেননা এ সকল আখলাক ও চারিত্রের কোনোটি যদিও কখনো সামাজিক বিশৃঙ্খলা আর নৈরাজ্যের দিকে ঠেলে দিত, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো ছিল চরিত্রের অমূল্য ভূষণ। এগুলো সামান্য কিছু সংস্কার ও সংশোধন প্রয়োজন ছিল। এগুলো দিক ও গতির সামান্য একটু পরিবর্তনের প্রতি মুখাপেক্ষী ছিল, আর ইসলাম এসে তাতে এই সংশোধনই দিয়েছিল। ওয়াদা পালনের পরে তাদের এ সকল চারিত্রিক গুণের মধ্যে সর্বাধিক শ্রেষ্ঠ ও ব্যাপক উপকারী ছিল সম্ভবত তাদের আত্মমর্যাদাবোধ ও প্রতিজ্ঞায় অনড়তা। কেননা অশান্তি ও বিশৃঙ্খলা মিটিয়ে দিয়ে প্রশান্তি ও শৃঙ্খলা আনতে হলে, জোর জুলুমের জায়গায় আদল ও ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে, খারাপকে ভালোর দ্বারা বদলাতে হলে এ সকল গুণের কোনো জুড়ি নেই। এই বিশাল শক্তি, সুদৃঢ় সংকল্প আর অনড় প্রতিজ্ঞা ব্যতীত তা সম্ভব নয়। এগুলো ছাড়াও তাদের চরিত্রে আরও অনেক উত্তম গুণ ও বৈশিষ্ট্য বিদ্যমান ছিল, কিন্তু আমরা আর সেদিকে যেতে ইচ্ছুক নই।